এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে সোশ্যাল মিডিয়া কোনো জবাব দিতে নাই মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনা প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যে পুরস্কারটি আপনার প্রাপ্ত হয়েছে সেই

এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে শয়তান হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না বিজেএফ এর পাঠানোর টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করেছে আবার মাপু জানা কালবেলা সম্পাদক যে আয়না ঘরে যায় আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্সের কি বান্দা তো সিনময় প্রভুপাদের সাথে জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো ডেলি স্টার খুব এথিক্স rev amare etiks maranire